আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে মোটামুটি ভালো আছি। দিনকাল ভালো মন্দের মধ্যে যাচ্ছে, সেটা কিন্তু আপনারা সবাই দেখতে পাচ্ছেন। অনেকে অনেক কথা বলেন, যাক সব সর্বশেষ কষ্টটা আমার, এই জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই হয়তো আপনারা অনেকে অনেক ধরনের মন্তব্য করেন। আরেকটা কথা যেটার জন্য আসলে আমি ভয়েস দেওয়া, এইখানে দেখতে পাচ্ছেন আমার মেজো ভাই আসছে, বা আমার ছোট ভাই, ছোট মেজো। আসলে আমরা একটা ছোট ভাই থাকলে আসলে তার মেজো বলা যায়, ছোটও বলা যায়। তো সেই ক্ষেত্রে আমি সবসময় আসলে আইলাই করে ফেলাই, যে ছোটও বলি মাঝে মাঝে মেজোও বলি। যাই হোক, এইখানে দেখতে পাচ্ছেন আমার জন্য হলো ভাইয়া একটা কমোড দেখতেছিল, কারণ এইখানে হাই কমোডটা নাই, আর আমার এত পরিমাণ সমস্যা হইতেছিল, তো এই জন্য হলো ভাইয়া বাড়িতে যখন গেছি ভাবিরা তো দেখছে আমার অবস্থা, তো ভাবি হলো বললো যে তুমি একটা কমোড কিনো, তো তোমার ভাই যাইয়া লাগাই দিয়ে আসবে না। তার মধ্যে আমি আবার এইখানে আসার পর থেকে এখনো পর্যন্ত আমার ভাই ভাবিকে দাওয়াত দেই নাই, ওরকমভাবে বলি নাই। এমনি আসতে বলছি আসেন, কিন্তু ওরকমভাবে বলি নাই যে দাওয়াত দিয়া যে আসেন আমি আজকে আপনাদের জন্য রান্না বান্না করতেছি, আজকে আসতেই হবে, এরকমভাবে ওরকমভাবে বলিই নাই। তো ভাবিরাও আসে নাই, কারণ ভাবিদেরও অনেক বিল্ডিংয়ের কাজকর্ম ছিল, ব্যস্ততা ছিল। আর আমার ভাবির, আমার ভাইয়ের এবং আমার মায়ের একটাই চিন্তা ছিল যে বৃষ্টি বাদলা আসার আগে তারা ঘরে যাবে, মানে বিল্ডিং বাসায় যাবে। আর মাটির ঘর ছিল আমাদের, টিনের ঘরটাও একটু নড়বড় নড়বড় করতেছিল, ওখানে জিনিসপত্র সব নষ্ট হয়ে যাবে, তো একটা ভয় ছিল। তো সবাই মনে করেন কাজকর্ম নিয়ে ব্যস্ত। এদিক দিয়ে আমি বাসা চেঞ্জ নিয়ে যেরকম ব্যস্ত ছিলাম, আমার মা ভাবি ভাই তারাও মনে করেন বাসা এই করার, এই বড় বিল্ডিং বাসায় যাওয়ার চিন্তা ভাবনার কারণে অনেক বেশি ব্যস্ত ছিল। তো সেই কারণে যাতায়াত ওরকম হয় না। দেখছেন আমি কিন্তু অনেক অসুস্থ ছিলাম, অনেক দিন পর কিন্তু আমার মা আমার সাথে দেখা করতে আসছে, কাজকর্ম শেষ করে দেন আসছে। আর এরকম না যে আমি মরে যেতেছি বা আমাকে দেখার মতো মানুষ নেই, আলহামদুলিল্লাহ আমার এখানে বোন আছে, তারপর আমার স্বামী আছে, তো এই জন্য আর ওরকম কোনো ঝামেলা হয় নাই। তো আমি ওদিনকে বেড়াতে গেছি, অনেকেই আরেকটা জিনিস নিয়ে অনেক কথা বলছেন যে আমি কেন ভাবিকে বলি নাই। ভাবিকেও দেখলাম ভিডিওতে বলতে যে মিম আমাকে বলে নাই। বিষয় হলো আমি না হুটহাট চিন্তা ভাবনা করি, আসলে এটা আমার ছোট ভাবি জানে, বড় ভাবি তো অতটা আমার সম্বন্ধে ওরকম ভাবে জানে না, তারপরে হে যতটুকু দেখে দেখে যে আমি একই রকম, মানে চেঞ্জ নাই। আমাকে যেটা দেখে আসছে সে একবারও বলতে পারবে না যে মিম আপু কেমন দেখছিলাম এখন এমন হয়ে গেছে। বা আমার ছোট ছোট ভাবি, আমি ক্লাস সেভেনে নাকি সিক্সে থাকতে যেন ভাবির না বিয়ে হইলো, তখন থেকে ভাবির সাথে আমার বন্ডিং, এবং কি আমার বড় ভাবি ছিল তার সাথেও ভালো একটা বন্ডিং ছিল। আমরা তিনজন খুব আনন্দ করে এক সময় পার করতাম। আমার মানে যখন কিছু হয় না তখন আমার আসলে ওই দিনগুলো মনে পড়ে। তো বড় ভাবির সাথে কিন্তু আমার এখন বর্তমান যে বড় ভাবি তার সাথে কিন্তু ওরকমভাবে আমরা এখনো পর্যন্ত মিশতে পারি না, বা এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ঠিক হইতেছে, দিন যাবে ঠিক হবে সম্পর্ক।
কিন্তু ছোটো ভাবির সাথে আর আমার রুহির আম্মুর সাথে আমার আলাদা একটা বন্ডিং ছিল, কারণ আমি তখন ছোট ননদ ছিলাম আর আমার সবসময় আদর করতো। আর আমার আমি কীরকম মানে আপনারা তো জানেন না ওরকমভাবে আমার স্বভাব চরিত্র সম্বন্ধে, আমি হলো সবসময় চিল্লাপাল্লা করি না, যখন একটু চিল্লাপাল্লা করি তখন মনে করেন একটু অতিরিক্ত করে ফেলাই, এটা সবাই বলে। আর এটা করার কারণ হলো আমি সবসময় কথা বলি না। ধরেন আমার সামনে সারাদিন আপনি can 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 করতেছেন, আমি কিছু বলতেছি না। ধরেন হঠাৎ একদিন যখন আমার মেজাজ খারাপ হয়ে গেছে, দেখলাম যে এই পক্ষ খারাপ ওই পক্ষ খারাপ, তখন আমি মেজাজ খারাপ করে ফেলছি। এবং নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে না, হয় না পারিবারিক বিষয় নিয়ে। তো আমি মাঝে মধ্যে যখন চিন্তা যাই তখন হয়তো আমি উচ্চ শহরে সবাইকে বলি যে তোমরা এই দিনকে ওইটা করছো, ওই দিনকে ওইটা করছো, মানে সব কিছু মিলায় বলি। তো এটা আমার আসলে একটা স্বভাব। তো এই জন্য সবাই বলে যে আমি একটু রাগী, একটু জোরে কথা বলি, এই জন্য একটু রাগী বলে। আমার ছোট ভাই বোন জানে আমার সম্বন্ধে, আমার ইয়েরাও সবাই জানে, আমার ফ্যামিলির সবাই জানে আমি আসলে কোন টাইপের। তো আমি বাসায় গেছি, মোটরসাইকেলটা ঢাকা থেকে বাবু এগারোটার দিকে বারোটার দিকে বাসায় আনছে রাতের বেলা। তো রাতের বেলা ভাবিরা বলে না, এমনিতে বলতেছিল যে তারা বেড়াইতে যাবে বেড়াইতে যাবে, ভাইয়া অনেকদিন ধরে কাজকর্ম করতেছে, ভালো লাগতেছে না। কিন্তু সে আমার ডাইরেক্টলি বলে নাই যে আমরা কিন্তু চলে যাব। তো আমার চিন্তা ভাবনা ছিল বাড়িতে যাব, বাড়িতে যেহেতু গেছে ভাবিরা থাকবে, মা থাকবে, সাবিনাপুকে ভাবিকে বড় ভাবিকে দাওয়াত দিব, ভাবি আসলে তো আসলে, না আসলে তো নাই, তাতে তো আমার কিছু করার নাই। তো আমি সকালবেলা উঠছি, এখন দেখি ভাবি নাই, বাসায় নাই। আর ভাবির একটা চিন্তা ছিল ভাবি যে যাবে সকাল সকাল, সেটা আমি জানতাম না, আর ভাবি আমাকে বলেও নাই। তো ঘুমে থেকে উঠে শুনি যে ওরা চলে গেছে, বেড়াইতে চলে গেছে। তো আমি ওই দিনকার সকালবেলায় হলো ওটা থেকে পড়ে যাওয়া ধরছিলাম, মানে আমি পড়ে যাওয়া ধরছি, পড়ার কারণে আমি মানে খুব কষ্ট পাইছি আর ভয়ও পাইছি, খুব কান্নাকাটি করছি। তো ওদিনকে মানে ওই সকালবেলায় মা হলো আমাকে ই করে দিবে, মানে জাজিরা পাঠায় দিবে ডক্টরের কাছে। তা আমি আর মনে করেন সকালবেলা আসি নাই, আস্তে আস্তে আমার হলো দুপুর হয়ে গেছে। তো বাবু খুব ভয় পাইতেছিল, তো এই ভয়ের কারণে আমি মনে করেন ওদিনকা চলে আসছি। ওদিনকে আর ভিডিওতে শেয়ার করি নাই, ওদিনকার বাড়ির ভিডিওটা আমি আমি শেয়ার করছি। জাজিরাতে চলে আসছি সেটা কিন্তু আমি শেয়ার করি নাই। একদিন জাজিরা ছিলাম, তারপরে আমি বাড়ির ভিডিও শেয়ার করছি। ডক্টর দেখাইছি, ডক্টর দেখানোর পর যাইয়া হলো আমি ওই বাইকের ভিডিওটা করছি। কারণ এখানে দেখেন আমি অনেক পরিশ্রম করে আমি আমার স্বামী আমার সন্তান সংসারের অনেক ই ঠিক কইরা হলো বাইকটা কিনছি। এখন যদি আমি আমি একটা জিনিস উপহার কিনা যদি খুশি না হই বা খুশি না দেখাই, তাহলে বুঝবেন যে ওই যে ওই যে সমস্যা হয়ে গেছে, ওই যে সংসারে এটা হয়ে গেছে, ওইটা হয়ে গেছে। তা আমার এই ধরনের ফালতু কথা খুবই অপছন্দ। যতটুকু পারি সম্ভব হয় আমি ই করার চেষ্টা করি, যাতে মানুষ না বলে এক একটা। তারপর মানুষ অনেক ধরনের অনেক মন্তব্য করে। আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। তো আমার শরীরটা খারাপ ছিল, তারপর অনেক কষ্ট করে হলে ওখানে যাই সবার সাথে আনন্দ করছি। এখনই ফোন দিতাম না, আমি মাকে ফোন দিতাম যে ভাবি আসছেনি, ভাবি আসে নাই। ওদিনকেও ভাবি আসে নাই, যেদিনকে আমি বাইকের ভিডিও করছি ওদিনকে ভাবি হলো আসছে, মানে তার বোনের বাসা থেকে ওদিনকে আসছে। তো আমি তো ওদিনকে রেগুলার খবর নিতেই আসি, ভাবি বাসায় আসতেছে না, বাসায় আসতেছে না। এর মধ্যে আবার ওদিনকে দুই দিন থাইকেও আসলাম, ভাবিরা যাওয়ার পরে দুই দিন থাইকে আসছি। তো তখনও ভাবি আসে নাই। ভাবি বলতেছিল ভাবি চলে আসবে চলে আসবে, কিন্তু আসতেছিল না। তো মার সাথে খোঁজ খবর নিতেছিলাম, এই জন্য ভাবির সাথে আর আমার যোগাযোগ হয় নাই, বা আমার আমি আর ভাবির সাথে যোগাযোগ করি নাই। কে ওই যে একটা স্বভাব আমার, যে আমি যখন ফোন দেই আমি আসলে মানে হয় না যে যখন গল্প করার জন্য ফোন দেই গল্পই করি, যখন একটা কাজের জন্য ফোন দিই না ভাবি এই কাজটা আছে, কাজটার কথাটা শেষ ফোনটা রেখে দিই। তো আমি মানে আমার মাথায় ওটা ছিল না, কারণ আমি ওইখানে অপেক্ষা করছি। তো এই জন্য আমার ভাবলাম যে যেহেতু ওইখানে হয় নাই, আর মাকে বললাম তাহলে এই জায়গায় করি, মা আছে, আমি আছি, চাচি আছে, আর কেউ নাই, বা বান্ধবীরা আছে। তো আমার সাবিনা আপু নায়িকা, তারপরে ওই ভাবিও নায়িকা। তো ভাবলাম যে জাজিরা যাই, রাব্বি আছে, দুলাভাই আছে, সবাই আছে, ওরাও খুশি হইব না, ওরা তার দেখে নাই। আর ভাবিরা সকালবেলা দেখা গেছে, তো ভাবলাম যে বাবু একদিন আইসা ভাবিকে দেখাই যাবে না, আর তো আমি জাজিরা চলে আসছি তাহলে এখানে কইরা ফেলাই। তো এই সব কারণে না করা হয়ে গেছে। আর ভাবিকে ওরকম ভাবে মনে করে বলা হয় নাই কাজে ভাবি আসো। আরেকটা জিনিস হলো ভাবিকে বললো ভাবি আসবেও না, সেটাও আমি জানি। সেটার কারণটা কি? সেটার কারণ হইলো আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে আমার এই ভাবি কি করতেছে, ওই ভাবি কি করতেছে। কেউ কেউ মুখ দিয়া স্পষ্ট না বললেও ইঙ্গিতে কিন্তু কথা বুঝাইতেছে। তো আমি ভিডিও সবারটাই দেখি, কারণ একটা সময় হয় কি যে এখন এখন তো ভাবির সংসার বা বড় ভাবির সংসার নিজের দায়িত্ব, আমার ছোট ভাবির সংসার নিজের দায়িত্ব, তো আমরা মধ্যে থেকে কেন লাফালাফি করব। আমার সোজা সাপটা কথা, আমরা কি জন্য লাফালাফি করব? আমার ছোট ভাবি আমার কাছে যেরকম, আমার বড় ভাবি ওরকমই। আমার আমি যদি বড় ভাবিকে বলি যে ভাবি আমার এটা কাজটা করে দেন, ভাবি অবশ্যই করে দিবে যদি তার পক্ষে সম্ভব হয়। আমি আমার ছোট ভাবিকে যদি বলি ভাবি আমার এই কাজটা করে দেন, ভাবির সম্ভব হলে ভাবি করে দেবে। তা আমার কেন তাদের মধ্যে কি হলো না হলো এটা ওইটা আমার এত কেন ই করতে হবে? বিশেষ করে আমি এই ধরনের ইয়ের মধ্যে একদমই থাকিও না, আর আমার কোনো ভাবিও আমাকে কোনো ঝাই ঝামেলার মধ্যে বলেও না যে তুমি জড়িত বা তুমি এই কথা বলছো ওই কথা বলছো, কারণ আমার একদমই অপছন্দ। যার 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 জীবন নিয়ে সে সে আসলে ব্যস্ত আছে। আমি আমার জীবন নিয়ে কত কষ্টে আছি, আমি আমার কষ্ট নিয়ে বাঁচি না, সেখানে আমি কেন এত ইয়ে, আমি একটু দূরেই থাকি, একটু ঝামেলার মধ্যে দূরে থাকি। হ্যাঁ, যদি বেশি হয়ে যায় বা আমি যদি ওটার মধ্যে ইনভলভ থাকি তো অবশ্যই আমি কথা বলি, যেটার মধ্যে আমি ইনভলভই নাই, আমি যেটার মধ্যে কোনো কিছুই জানি না, সেটার মধ্যে আমার কোনো দরকার নেই। তো আমার ভাবি যদি বলে যে আমাকে এটা সাপোর্ট করো বা আমার এটা হয়েছে তুমি আমার এই জিনিসটা দেখো, তো অবশ্যই দেখবো। তো সেই ক্ষেত্রে আমরা ভাবিদের সাথে যতটুকু পারি অতটুকুই হলো মিলদা থাকি।
কথাগুলো আসলে বলার একটাই কারণ, অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছেন যে ছোট ননদ এটা করলো, বড় ননদ এটা করলো, এখন বড় ভাবির সাথে এরকম সম্পর্ক, এখন ছোট ভাবির সাথে এরকম সম্পর্ক। ভাই আপনারা আসলে ফ্যামিলির মধ্যেই থাকেন, ফ্যামিলির মধ্যে একটু একটু ঝামেলা লাগবেই। তা একজনের সাথে ঝামেলা লাগলে এটার মানে এই না যে সবার সাথে ঝামেলা লেগে গেছে বা বড় বিরাট কিছু হয়ে গেছে। ঝামেলা টুকিটাকি সমস্যা সব ফ্যামিলিতেই থাকে। এখন একটা সমস্যা হলো আমার দুইটা ভাবেই হলো সোশ্যাল মিডিয়াতে কাজ করে এবং কি তাদের সংসার খুঁটিনাটি জিনিসগুলো তারা বলে। যেরকম আমাদের সংসারে যদি কিছু হয় আমরা যেরকম বলি তারাও ওরকমই বলে। কিন্তু আমি একটা জিনিস বলবো যে আসলে যার যার জীবন নিয়ে শেষে ব্যস্ত আছেন, আমার ছোট ভাবি এবং কি বড় ভাবি দুজনেই ব্যস্ত আছেন, তো এই সোশ্যাল মিডিয়াতে ফালতু কথা না বলার চেয়ে ভালো নিজের কর্ম করে নিজের কর্ম দিয়ে যদি কর্ম করে অবশ্যই কর্মর উপরে হলো মানুষের ইনকাম এবং কি ভালো সব কিছু পাওয়া যায়। আপনি যদি পরিশ্রম করেন অবশ্যই ভালো কিছু পাবেন। তো এই ধরনের ইঙ্গিত দেওয়া কথা না বলাই ভালো। যার যার মতো করে শেষে ভালো আছেন আমরা জানি, পার্সোনালি আমরা জানি যে যার মতো করে ভালো আছেন, আর ভালো থাকার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করেন এবং কি ভালো থাকতে মানে ভালো থাক মানে কোথায় গেলে ভালো থাকতে পারবেন সেটাও আপনারা আপনাদের জীবনে কিন্তু আপনারা করছেন। তাহলে ওই দূরে বসে কাদা ছিটাছিটি করার কোনো প্রয়োজন নাই কা। আপনারা যে কারে কি বলেন সেটা সবাই বুঝে, এমন না যেন আমরা বুঝি না, এমন না যেন আমাদের মানে আমাদের দর্শক বুঝে না বা আমাদের যারা ভালোবাসে তারা বুঝে না, সবাই বুঝে। তো আপনারা ইঙ্গিত দেওয়ার কথা না বইলা সরাসরি যদি কোনো সমস্যা থাকে সরাসরি মিটমাট করেন, আর যদি সমস্যা না থাকে তাহলে যার যার জায়গা থেকে সে সে তার কর্ম করেন, ভিডিও করেন, ভালো, তাতে কারো কোনো সমস্যা হবে না আমার যতটুকু মনে হয়। যাই হোক, তারপর আপনাদের ব্যক্তিগত লাইফ, আমি কারণ কারো ব্যক্তিগত মন্তব্য এবং কি ব্যক্তিগত লাইফের উপর কখনোই কোনো মন্তব্য করি না। আপনাদের মন চাইলে আপনারা মানেন, যেটা মন চাইলে সেটা করেন, আপনাদের যেটা ভালো লাগে। তো আমি ছোট ননদ হিসাবে আমার যতটুকু মনে হইলো আমার, কারণ আমি কারো সম্বন্ধে ওরকম কোনো মাথা ঘামাইও না, আর আমার সম্বন্ধেও কেউ ওরকমভাবে মাথা ঘামায় না। সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত থাকে, সেই কারণে আমিও আমার জীবন নিয়ে ব্যস্ত আছি। তো সবাই দোয়া করবেন, এই হলো বিষয়। ছোট ভাবি হয়তো ওই যে ভিডিওর মধ্যে বলছে, হয়তো আমি ওরকমভাবে হয়তো আমি এই জিনিসগুলা খেয়াল করি না, এটা আমার আসলে একটা গাফালতি, এটা বলতে না, আমি আসলে সবসময় আমি এই জিনিসগুলাই করি, ওরকমভাবে গুরুত্ব দিই না। কারণ আমি ধরেন আমাকে যদি বলে না যে এই অনুষ্ঠানের এখন হইতেছে এখন আসো, আমি চইলা যাব, মানে আমি যেরকম মাথার ই নিয়ে চিন্তা ভাবনা নিয়ে চলি না, তো আমার মনে হয় ওরকমই সবাই হয়তো ওরকমই হয়। তো ভাবে কখনো আমার এই বিষয়গুলো নিয়ে ছোটোখাটো বিষয় নিয়ে কখনো কি আরও কোনো সমস্যা হয় নাই, আমি আজ পর্যন্ত দেখি নাই। আর যাদের সমস্যা হয়েছে তারা আমার বাইরের আউট পার্সন মানুষ ছিল, যাদের আসলে বলে না হুটহাট সমস্যা চিন্তার কারণে কারো সমস্যা হয়। আমার ছোটো ভাবিরও কখনো দেখি না, কিন্তু এবার দেখলাম যে ভাবি বললো যে মিম আমাকে বলে নাই কা। তো জিনিসটা শোনার পর আমারও খারাপ লাগলো, আমি চিন্তা করলাম আসলেই তো আমি বলি নাই, কিন্তু আমি মাকে অনেকবার জিজ্ঞেস করছি ভাবি কখন আসবে কখন আসবে। যেদিন আমি ওই জিনিসটা করছি বাইকটা সবাইকে দেখাইছি, ওই দিনকেই হলো ভাবি বিক্রমপুর থেকে আসছে। সেটাও কখন আসতেছে কি করতেছে, কারণ মার সাথে তো চব্বিশ ঘন্টা কথা হইতেছে, তার কারণ আমার শরীরটা খারাপ, মা চব্বিশ ঘন্টাই ফোন দেয় যে আমি কোথায় আছি, কি করতেছি, কখন কি করতেছি, খাবার খাইছি কিনা। তো সেই কারণে আসলে ওই বলা হয় না, কারণ আমি জানি আপনি তো ভাবি আসবে না, বললেও আসবে না, আমি যেহেতু এখানে চলেই আসছি, তো সে কারণে আর বলাই হয় নাই। তো যাই হোক, ভাবি হয়তো এই বিষয়টা নিয়ে কষ্ট পাইছে, না হলে তার বলতো না যে আমাকে আসলে বলে নাই, আমি যাই বা না যাই কিন্তু মিম আমাকে বলে নাই, এই কথাটা বলছে। তো আসলে এটাই হলো বিষয় ছিল। আমি ওই পড়ে যাওয়ার কারণে আমি ভয়ে চলে আসছি, সেটা আপনাদের কাছে বলা হয় নাই, কারণ অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, এর জন্য খারাপ লাগছিল, কষ্ট পাইছি, এর জন্য আর বলি নাই যে আসলে ওই ভয়ে আমার ভাবিকেও তো বলা হয় নাই যে আমি আসলে পড়ে পড়ে যাওয়া এরকম একটা দুর্ঘটনা ঘটতেছিল। আমি মাকেও বলতে চাই নাই, কে যখন দেখলো যে অবস্থা খারাপ হয়ে গেছে, তারপর জিজ্ঞেস করলো মা যে কি হয়েছে, তো বললাম যে এরকম একটা অবস্থা হয়েছিল। তো মা হলো ওই তখনই পাঠাই দিবে, তখন আর আসি নাই, কে বিকেলবেলা আসছি। তার একদিন পরে হলো আমি ভিডিও শেয়ার করছি যে আমি জাজিরা চলে আসছি। যাই হোক, সমস্যা আমার আমার আমি দেখছি দেখতেছি, আর যদি সম্পর্কের মাঝে কোনো সমস্যা হয় সেটাও আমাকেই সমাধান করতে হবে। তো সবাই দোয়া করবেন, ওরকম আহামরি কোনো ঝামেলা নাই। অনেকেই অনেক ধরনের বাজে মন্তব্য করেন আমার দুই ভাবি নিয়ে। আমার দুই ভাবি আমার কাছে, আমি আমার দুই ভাবি আমার কাছে একই রকম, আমি আমি সবার কাছে একই রকম। আমি যাকে যখন যেটা বলবো আমার কাজে তাদের যদি পক্ষে সম্ভব হয় অবশ্যই করে দিবে। আর আলহামদুলিল্লাহ আমা আমিও যথেষ্ট পরিমাণ আমাকে যদি বলে মিম এটা করে দাও, আমি করে দিই, আমার আমারও কোনো সমস্যা নেই। আমি কখনো কারোর সাথে ঝামেলা কম করি, যতটুকু দেখবেন যে আপনি যার সাথে যতটুকু ঝামেলা কম করবেন আপনার সাথে ওরকমই হবে। তো যেইখানে ঝামেলা আমার সাথে বেশি হয় আমি ওখান থেকে একটু সইরা দাঁড়াই, কারণ জীবন অনেক কিছু ফেস করছি, শিক্ষা পাইতে হয়। হয় না যে মানুষ শিক্ষা পায় না, আমি আবার একটু বেশি শিক্ষা পাইছি, এই জন্য আবার অনেক কিছু হইলেই মনে করেন সইরা যাই। এটা অবশ্য আমার একটা স্বভাব হয়ে গেছে, কিছু হইলেই সইরা যাই। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব কিছু, যে যেরকম তার সাথে ওরকম ব্যবহার করা শিখা যাব, তাহলে আর কোনো সমস্যা হবে না। যখন যে যেরকম তার সাথে যদি ওরকম মিলে তাহলে মনে করেন মানুষ খুব মজা পায়। তা আমি আসলে যে যেরকম সবার সাথে ওরকম হইতে পারি না। আমি মনে করি আমি এরকম না তো না, আমি এরকম হব না, আমি এরকম, আমি যেরকম তো ওরকমই। আমি কারোর জন্য যে যেরকম তার সাথে ওরকম ব্যবহার করে না, ওটা আমি আসলে করতে পারি না। যাই হোক, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। ভাই ভাবি আসছিল, তো কোমরটা লাগায়া দুপুরবেলায় হলো চলে গেছে। তার কারণ হলো আমাদের বাসায় একটা বিচার ছিল, তো ভাই ভাবি থাকতে পারে নাই, তার মধ্যে আবার আপুরা আসবে, বাসায় অনেক কাজকর্ম আছে, তো সময় দিতে পারবে না, সেই কারণে ভাই ভাবি মনে করেন দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো সাবিনা আপু বিকেলবেলা আসছে, মানে ভাবিরা গেছে তার আধা ঘন্টা পরেই সাবিনা আপু আসছে ওদের সাথে দেখা করার জন্য। তো আইসা দেখে যে আসলে ভাবিরা চলে গেছে।
তো ভাবিরা চলে গেছে, বোন আসছে, বোনের সাথে আসলে সন্ধ্যাটা কাটাইতেছি। তো ভাবিরা যাওয়ার পরে সারা বিকেলটা কিভাবে কাটালাম তো সেটাই হলো শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
হালকা হালকা করে খাই। এই যে এইটাই হলো আমার একমাত্র বাইরের খাবার। এটা আসলে খাইলে ক্ষতি হবে না কি হবে আমি জানি না, কিন্তু আমার একটু ভালো লাগে এই জন্য খাই।
এটা ঘরের খাবারই,
এটা আমি একটু খাই।
কারণ যে গ্যান্ডারিগুলো না, এগুলো অনেক মিষ্টি, চাবায়া খায় দেখছি।
হ্যাঁ, প্রচুর পরিমাণ মিষ্টি, চাবাইও খাইছে আমরা।
যারা বলে এটার মধ্যে মেশা করেন, আসলে
এটা আসলে আমাদের মনে হইতো যে সেকেন্ড দেয়, মানে কিছু দেয়
মানে এত মিষ্টির কারণটা যে কি এটা একমাত্র আল্লাহ জানে।
না, এরকম মিষ্টি হয় আখ। আগে যে বাবা আমাদের জমিতে চাষ করতো না, এর চেয়ে বেশি মিষ্টি থাকতো।
এটা অনেক শক্ত, মানে দাঁত দিয়ে চাবায় খাওয়া যায় না।
তারপরে এই যে এই ওইগুলা দিয়ে না, এই যে ই করতো, মিঠাই বানাইতো না, প্রচুর পরিমাণ মিষ্টি হইতো মিঠাই।
হুম
আমাদের গ্রামে আগে এই যে আখের এই ইয়ে করতো, আবার ওই যে মিঠাইও বানাইতো প্রচুর পরিমাণ।
হুম তোমরা তো এখন বেডশিটটা নষ্ট করে ফেলবো আমি যা দেখতেছি।
তো তুমি আনছো এই জায়গায়, এবার যাও গা তোমরা, যাও গা যাও গা, তোমাদের এই শেষ, যাও গা তোমরা, ইয়ে যাও গা।
আসো আসো। হুম তোমাদের
একটু পানি খাও, পানি খাও।
এই যে বাজারে আসলাম, আজকে হচ্ছে কুকি ভাবি মিজান ভাইয়েরা আসবে, তো গরুর মাংস কিনলাম, এখন হচ্ছে গিয়ে মুরগি কিনতে আসলাম। রোস্টের মুরগি লাগবে, এখানে হচ্ছে রোস্টের মুরগি আছে। রোস্টের মুরগি লাগবে ভাই দুইটা, দুইটা কত করে এখন কেজি? তিনশো দুইশো সত্তর। এখানে হচ্ছে মুরগি দিয়ে কাঁচা বাজারের দোকানে। ভাইয়া আমার হচ্ছে আড়াইশো গ্রাম ভেন্ডি দিবেন, একটু তাজা দেখে দিয়ে না। আর হচ্ছে লাল শাক, লাল শাকগুলো কি তাজা? একটা দুইটা, দুইটা দেন। কাঁচামরিচ দিয়ে দিন আড়াইশো গ্রাম, দশ টাকা ধনিয়া পাতা দিয়েন। দেন।
বোম্বাই মরিচ দিয়ে দিন এক হালি। শশা আছে না? শশা আছে? হাফ কেজি শশা দিয়েন। না না আমি নেই। দেখেন এই রমজান মাস শেষ, লেবুর দাম কমে গেছে, এখন বিশ টাকা হালি।
ষাট টাকা দাম চাম আমি লাউ ষাট টাকা লাউ, আমি তো আমি দাম চাই না, কইছি পঞ্চাশ টাকা।
ষাট টাকার লাউ, লাউ ষাট টাকার লাউ। ইয়া দিছেন, বোম্বাই মরিচ দিছেন?
না দিন দিন নিলে একটা বাইশটা না আছে দেখুন, দাও দশ টাকা। হ্যাঁ না লাউ বাতি।
এক হালি দিয়ে দেন, এই খাইব না নে।